সবাইকে প্রণাম ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। এই প্রথমেই মাছের দেখতে পেলে এটা রুই মাছ, ফুলকপি, আলু সবই দেখা গেল। এদিকে কুমড়ো আর মূলো কাটা আছে। এদিকে কড়াইতে আমি রুটি ডিম ভেজে নিচ্ছি। এটা আসলে টিফিন হবে তাই আমি ভেজে নিচ্ছি। আর সকালে যে রান্না সে রান্না হবে মাছ, ফুলকপি, আলু ঝোল আর কুমড়ো মূলো দিয়ে লেবু দিয়ে মাছের টক। দুটো রুটিকে ডিম দিয়ে ভেজে নিচ্ছি আর একটু চা দিয়ে। এটা সকালের ব্রেকফাস্ট যেটা সেটাই হবে। তারপরে দেখো নটা সাড়ে নটা দশটার দিকে ভাত খাওয়া, এটা আবার হয়ে গেছে। আমি এই প্লেটে দিয়ে দিয়েছি। আর একদিকে আমি চা বসিয়েছি, দুধ চা। তাহলে চাটাও আমার হয়ে গেছে। আমি এই চাটা ছেঁকে নিচ্ছি কাপে করে, দুধ চা, পুরোটাই গাই দুধের চা। আর দুটো রুটি, একটা ডিম। এরপরে আর একজনের জন্য আমি ডিম সিদ্ধ করেছি, সে ডিম খাবে তাই ডিম সিদ্ধ তার জন্য। এখানে ডিমটা কড়াই থেকে নামিয়ে রেখে দিলাম। একটু পরে গরমটা কমে গেলে ডিমটা আমি ছাড়াবো। এখন কিছুটা সময়ের জন্য ওটা থাক। আর এদিকে তো আমার ফুলকপি আলু সেদ্ধও হয়ে গেছে, আমি মাছ ভাজা তুলে দিচ্ছি ওই একদিকে। সকালে এতটা সময় নেই, তাই আমি অতগুলো মাছ ভাজতেও পারবো না। আর ওইটা আমার দেখানোও হয়নি, খুব তখন তাড়াহুড়ো ছিল, ছেলেটির পরীক্ষা ছিল, ও পরীক্ষা দিতে যাবে, তাই আমি ওটা দেখাতেও পারিনি মাছ ভাজাটা। এদিকে ভাজা হয়ে গেছে, পাঁচ পিস মাছ আমি ভাজতে দিয়েছিলাম পেটি আর শিরের করে, সেটা ভাজা করে রেখেছি। এদিকে ঝোল তুলে দিয়েছি কড়াইটাতে, মাছ ভেজে ফুলকপি আলু পাতলা যে ঝোল হয় সেই টেলটেলে ঝোল আমি এখানে করেছি। খেতে কিন্তু ভালো লাগে, সবই বাটা মশলার তরকারি। বাড়িতে করবে এরকম পাতলা পাতলা ঝোল, খেয়েও আনন্দ পাওয়া যাবে, এতে শরীরও ভালো থাকবে। আর একদিকে মূলো কুমড়ো আর মাছের মাথা দিয়ে টক করেছিলাম, ওই রান্নাটিও আমার হয়ে গেছে। কিন্তু মাছের টক আর ঝাল, কিন্তু আমার ছেলেটি রান্না করতে এতটাই দেরি হয়ে গেছে ও খেয়ে যেতে পারেনি। ও কেবল মাছ ভাজা, পাতি লেবু আর একটু লবণ দিয়ে ভাত খেয়ে গেছে পরীক্ষার জন্য। আটটার সময় আর কি রান্না করা যায়, সম্ভব হয়ে ওঠেনি। আর এই ভাতটা আমি বেড়ে নিচ্ছি, মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে। তরকারিটাতে একটু যখন খাই তখন একটু ঠান্ডা হয়ে গেছে তো নুনটা কম কম লাগছে, বোঝা যায়নি নুনটা আর একটু লাগতো।
যাই হোক, খাওয়া হয়ে গেছে, টেস্ট ভালো হয়েছিল। আর টকটা তো অমৃত যেন, টকটা একটু পোস্ত বাটা ছিল বেশি আমার বাটা, আমি ওইটা দিয়ে দিয়েছিলাম। পোস্ত বাটা দিয়ে টক দারুণ লাগে, যদি কারও থাকে এভাবে খেয়ে দেখতে পারো। আর রাত্রের আজকে রুটি করিনি, রাত্রে আজকে ভাত করেছি। ভাতে খুব হালকা আইটেম, সবাই দেখে বলবে এইরকম কি খাওয়া যায়। হ্যাঁ, ভালোই লাগে তো এক দিন এভাবে হালকা হালকা খাবারটা খেতে। একটা গাজর ছিল অনেকটাই বড়, আমি কি করেছি, ওই রুই মাছের যে মাছগুলো ভাজতে বাকি ছিল সেটাকে তেলটা পড়েছিল, সেই তেল দিয়ে গাজরটাকে ভাজ ভেজেছি। আর কি করেছি, একটা ডিম ভাজা করেছি, আর বাকি যে মাছগুলো ছিল সেই মাছগুলো ভাজা করেছি। ভাজা করার পরে দিয়ে ভাবলাম যে কী খাওয়া যায় কী খাওয়া যায়, একটু দেরিও হয়ে গেছিলো রান্না করতে। এই থালাতে ডিম ভাজা দিয়ে দিয়েছি, তারপরে গাজর ওই মাছের তেল দিয়ে ভাজা ওটাও করেছি, ওটাও দিলাম। আর আছে বাকি মাছ ভাজা, সেই মাছ ভাজাটা দিয়েই ভাত খাওয়া হবে। তবে গরম গরম থালায় যদি মাছ ভাজাই থাকে, শুধু ওই মাছ ভাজা দিয়েই ভাত খাওয়া হয়, সঙ্গে একটু পাতিলেবুর দরকার হয়, আর না হলে কোনো কিছু লাগবে না। একটু মাছটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে নিলেও ভালো লাগতো, কিন্তু আর রাত্রের জন্য করলাম না। গরম ভাত সবই গরম গরম ওইভাবেই খেলেই ভাত ভালো লাগবে, তাই আর কিছু আমার করা হয়ে ওঠেনি। এটা হলো রাত্রের রান্না। আজ তাহলে রাখা যাক।